Assalamu alaikum to everyone. Hello dear learners. Welcome to you all in this new lesson. আজকের এই ক্লাসটিতে আমরা ভোক্যাবুলারি পার্ট 2, অর্থাৎ গত ক্লাসে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম মিসপ্রোনাউন্সড ওয়ার্ড নিয়ে, অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজে কিছু শব্দ আছে যে শব্দগুলো আমরা ভুল উচ্চারণ করে থাকি এবং কিভাবে শব্দগুলোকে সঠিকভাবে উচ্চারণ করা যায় সেটি আমি আপনাদের গল্পের মাধ্যমে শিখিয়েছিলাম। তো আজকের এই ক্লাসটিতে আমরা আরও কিছু নতুন শব্দ শিখব। এভাবে আমরা অন্তত 200 ওয়ার্ডস এর কারেক্ট প্রনাউন্সিয়েশন অর্থাৎ উচ্চারণ শিখব। যেমন দেখেন, আমরা প্রায় এই ওয়ার্ডটিকে ভুলভাবে উচ্চারণ করে থাকি, যেমন ALMOND, এটাকে আমরা বলি অ্যালমন্ড। এটা হচ্ছে একটি ভুল উচ্চারণ। আমাদের সঠিক উচ্চারণটা হচ্ছে অ্যামন্ড, অ্যামন্ড, অ্যামন্ড। অর্থাৎ I like to eat almond in the morning. আমরা যে এলটা এখানে দেখছি স্পেলিংয়ে, প্রোনাউন্সিয়েশনে এল এর উচ্চারণটা হবে না। যদি আমরা এটা মনে রাখার জন্য একটি প্রেক্ষাপট ব্রেইনে নিয়ে আসার চেষ্টা করি তাহলে এটাকে খুব সহজে মনে রাখতে পারবো। যেমন এক পুষ্টিবিদ তার ক্লায়েন্টকে বললেন, আপনার প্রতিদিন সকালে কিছু অ্যালমন্ড খাওয়া উচিত। ক্লায়েন্ট একটু দ্বিধা নিয়ে বলল, ম্যাডাম আপনি তো এতদিন এটাকে অ্যামান্ড, সরি আমি তো এতদিন এটাকে অ্যামান্ড বলে জানতাম, যেটা সঠিক, এলটা কি বলতে হয়? পুষ্টিবিদ হেসে বললেন, আপনি ঠিক জানতেন, আমারই ভুল হয়েছে। এই এলটা বাদামের খোসার মতো, ভেতরে থাকে কিন্তু বলার সময় ফেলে দিতে হয়। মজার না? ভেতরে থাকে, রাইট? অর্থাৎ আমার ওয়ার্ডের ভিতরে এল লেটারটা থাকবে, বাট বলার ক্ষেত্রে এটা ফেলে দিব। Almond, almond, not almond, almond. এরপর দেখেন পরের যে ওয়ার্ডটি আছে WOMEN, আমরা এটাকে ওমেন বলি বা ওম্যান বলি, যেটাই আপনি বলেন না কেন, যদি বহুবচন হয় তাহলে এর উচ্চারণটা হচ্ছে উইমেন। আমার স্পেলিং একই থাকে, উইমেন, প্রোনাউন্সিয়েশনটা চেঞ্জ হয়। যেমন many women attended the conference, many women attended the conference. স্কুলে একটি বিতর্ক হচ্ছিল নারীর ক্ষমতায়ন নিয়ে। একজন ছাত্র তার বক্তব্যে বারবার ওমেন বলছিল। বিচারক তাকে থামিয়ে বললেন, তুমি খুব ভালো বলছো, তবে ওমেন শব্দটির উচ্চারণ হলো উইমেন। অর্থাৎ ওমেন এটা হচ্ছে এক বচন হলে হয়, আর বহু বচনে ওই, ওই, অর্থাৎ ওই এর মতো হয়, উইমেন, উইমেন। অর্থাৎ যদি একজন নারীকে ইন্ডিকেট না করে বহু সংখ্যক নারীকে ইন্ডিকেট করে তখন উইমেন, not women. এবার দেখেন POLICE, এটাকে আমরা পুলিশ বলি, police, but it will be wrong. এটা সঠিক উচ্চারণ হচ্ছে পলিশ, ফ অ অ sound, polish, polish, polish. The police arrived at the scene quickly. The police arrived at the scene quickly, not police. It will be polish, polish. ছোট্ট টিটু খেলছিল আর হঠাৎ চিৎকার করে উঠল, পুলিশ আসছে। তার বড় বোন এসে বলল, আরে ওটা তো পলিশ হবে, যেটা সঠিক উচ্চারণ। লি এর উপর জোর দিয়ে বলতে হয় ফলিশ, ফলিশ, অর্থাৎ এখানে আমার সিলেবাল। তুই তো এমন ভাবে বলছিস যেন কোনো ফলের নাম বলছিস। টিটু এরপর থেকে যখনই পুলিশ দেখে মনে মনে বলে ফলিশ, জোরটা লি এর উপর, polish, not police, it will be polish. Then আমরা এটাকে রিসিপ্ট বলি, RECEIPT, কিন্তু এটা ভুল উচ্চারণ। সঠিক উচ্চারণটি হচ্ছে receipt, receipt, receipt. Please keep the receipt for your purchase. Please keep the receipt for your purchase, not receipt, it will be receipt. Bangla story, দোকান থেকে জিনিস কিনে মা ছেলেকে বললেন, রিসিপ্টটা নিয়েছিস তো? ছেলে বলল, মা তুমি কি পিটাও বলবে? আমার ইংরেজি স্যার যে বললেন এটাতে পিটা চুপ করে থাকে, তাই বলতে হয় রিসিট, not receipt, receipt. মা অবাক হয়ে বললেন, তাই নাকি? এই পিটা তাহলে কেন যে শুধু শুধু বসে থাকে? তো এই উদাহরণগুলো এবং গল্পগুলো আপনাকে শব্দগুলোর সঠিক উচ্চারণ মনে রাখতে সাহায্য করবে, এজন্য এটা ভালোভাবে অনুশীলন করতে হবে। তাহলে আমাদের ওয়ার্ডটা কি ছিল? RECEIPT। এটা সঠিক প্রনাউন্সিয়েশনটা কি হবে? রিসিপ্ট না রিসিট, রিসিট, রিসিট। এটা আপনারা আমার মিশন ভোক্যাবুলারি বই থেকে পাবেন। এরপর দেখেন যে ওয়ার্ডটি VEHICLE, এটাকে আমরা ভেহিকেল বলি, vehicle. Most of the time most of the students এটা বলে, যেটা একটা মিসপ্রোনাউন্সড। সঠিক ওয়ার্ডটি কি হবে? ভি ভি খল, অ অ ভিকল, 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 অর্থাৎ স্ট্রেসটা শুরুতেই হয়, ভিকল, অর্থাৎ Vehicle. A car is a type of vehicle. A car is a type of vehicle, not vehicle. V I V E H I C L E, vehicle, vehicle, not vehicle. Driving স্কুলে ইনস্ট্রাক্টর নতুন ছাত্রকে বললেন, গাড়ি একটি হেভি ভেহিকেল, সাবধানে চালাবেন। ছাত্রটি আগে থেকে একটু জেনে এসেছিল, তাই সে বলল, স্যার আমি যতদূর জানি এটার উচ্চারণ ভেহিকল, ভেহিকল হবে, মানে বলছে যে ভেহিকল হবে না, যেখানে এইচটা প্রায়ই শোনা যায় না। ইনস্ট্রাক্টর এসে বললেন, ঠিক ধরেছে, এই এইচটা এতই লাজুক যে সে প্রায় লুকিয়ে থাকে। অর্থাৎ ভেহিকল, not ভেই, হেই, ভেহিকেল না, ভেহিকল, ভেহিকল। আমরা যখন কথা বলি তখন তাকে খুঁজে পাওয়া মুশকিল। কাকে? এইচটা আমার এখানে থাকবে না। দেন আমরা এটাকে বলি জুয়েলারি, JEWELLERY বা JEWELLERY। British ও আমেরিকান বানানে একটু পার্থক্য থাকে, বাট উচ্চারণটা প্রায় একই, জুয়েলারি। কিন্তু দেখেন প্রতিটা সিলেবালকে আলাদা করে এবং লম্বা লম্বা করে আমরা বললে জু এ লা রি, অর্থাৎ আমাদের উচ্চারণটা ভুল। সঠিক উচ্চারণটা হচ্ছে jewellery, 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 জ জ jewellery, jewellery. She received some beautiful jewelry for her birthday. She received some beautiful jewelry for her birthday. Shopping মলে মা ও মেয়ে গয়নার দোকানে গেল। মেয়েটি একটি নেকলেস দেখিয়ে বলল, মা এই জুয়েলারিটা কি সুন্দর। মা, যিনি ইংরেজিতে বেশ পারদর্শী, তিনি বললেন, সোনা দেখতে খুব সুন্দর ঠিকই, তবে শব্দটার উচ্চারণ আরেকটু সুন্দর করে বলা যায় জুয়েলারি, জুয়েলারি। যেন জুয়েল আর রি একসাথে জুড়ে দিয়েছো, মাঝের অংশটা খুব বেশি টানার দরকার নেই। জুয়েলারি, জুয়েলারি, not jewellery. তাহলে কি হবে এটা? জুয়েলারি, জুয়েলারি। এরপর এটাকে আমরা বলি ক্লোথস, ক্লোথস বা ক্লোথ, যাই বলি না কেন এটা ভুল। CLOTHES স্পেলিংটা, সঠিক উচ্চারণ হচ্ছে ক্লোজ, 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 জ সাউন্ড, জ অ্যান্ড দ। দেখেন, I need to buy some new clothes, I need to buy some new clothes, not থ, ক্লোথ না, ক্লোথ না, থ বা স এগুলো হবে না, ক্লোজ। একটি দোকানে সেলসম্যান কাস্টমারকে বলছেন, ম্যাডাম আমাদের নতুন কিছু ডিজাইনের ক্লোথ এসেছে। কাস্টমার, যিনি একজন ইংরেজি শিক্ষিকা, তিনি মুচকি হেসে বললেন, কাপড়গুলো সুন্দর, তবে আপনি যদি ক্লোথস, ক্লোথস, ক্লোজ বলেন, শুনতে আরো ভালো লাগবে। শেষে TH আর ES মিলেমিশে একটা নরম জ ধ্বনির মতো হয়ে যায়, যা আলাদা করে থ বা স বলার দরকার পড়ে না। সেলসম্যান ধন্যবাদ জানিয়ে বলল, আজ নতুন একটা জিনিস শিখলাম। So it will be clothes, clothes, not cloth, clothes, CLOTHES, clothes. Okay, এটাকে আমরা মোস্ট অফ the time বলি SALMON, আমরা স্যালমন বলি, স্যালমন, কিন্তু এটা একটা ভুল ওয়ার্ড। আমাদের বলতে হবে কি, সঠিক উচ্চারণটি হচ্ছে salmon, salmon, salmon. Salmon is a popular fish. এক রেস্টুরেন্টে খাবার অর্ডার করার সময় মিতা বলল, আমি গ্রিলড স্যালমন অর্ডার করতে চাই। তার সাথে থাকা বন্ধু ফিসফিস করে বলল, আরে ওটাতে তো এলটা সাইলেন্ট থাকে, বলতে হয় স্যামন। মিতা অবাক হয়ে বলল, তাই নাকি? এই এলটাও তাহলে বাদামের এল এর মতো ডুব মেরেছে, অর্থাৎ ওই যে বাদামে অ্যালমন্ড, কিন্তু আমরা কি বলি? আমন্ড, আমন্ড। এরপর থেকে সে সবসময় মনে রাখে স্যামন মাছে কাটা কম আর উচ্চারণে ল কম, অর্থাৎ এল এর উচ্চারণটা এভাবে হয় না, তাহলে স্যামন। তাহলে আজ আমরা কোন শব্দগুলো শিখলাম? আজ আমরা যে শব্দগুলো শিখলাম, অর্থাৎ আমরা যেগুলো মোস্ট অফ the time ভুল প্রোনাউন্স করে থাকি, যেমন অ্যালমন্ড বলি, এটা হবে অ্যামন্ড, অ্যামন্ড। আমরা WOMEN বহুবচন হলেও আমরা ওমেন বলি, but it will be women, women, women. Police বলি, it will be polish, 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 polish. Receipt বলি, it will be receipt, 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 not receipt, it will be receipt, receipt. এরপর আমরা ভেহিকেল বলি, it will be vehicle, vehicle, V V V vehicle, অর্থাৎ এইচটার উচ্চারণটা আসবে না। দেন জুয়েলারি বলি, it will be jewellery, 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 not jewellery, it will be jewellery. প্রত্যেকটা ওয়ার্ডের সাথে কিন্তু গল্প দেওয়া আছে, আপনারা এটা দেখলে মনে রাখতে সহজ হবে। ক্লথ বলি, it will be clothes, clothes, clothes. Salmon বলি, it will be salmon, salmon. এলটা থাকবে না, এল এর উচ্চারণটা হবে না, স্যামন। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনারা যদি রেগুলার ওয়েতে এই মিসপ্রোনাউন্সড ওয়ার্ডগুলোর সঠিক প্রোনাউন্সিয়েশন শিখতে চান, তাহলে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এটা ফলো দিয়ে রাখবেন, আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন অ্যান্ড দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম টু এভরিওয়ান।